আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আল্লাহ আপনাদের কেমন রেখেছেন? নিশ্চয়ই খুব ভালো রেখেছেন। আমাকেও আল্লাহ পাক খুব ভালো রেখেছেন। তাহলে চলুন শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরও বেশি করে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কেনই বা শুকরিয়া আদায় করব না? দেখুন মাঠ ভরা সরিষা, ফুলে ফুলে ছেয়ে গেছে পুরো মাঠ। গ্রামে ঘুরতে গেলে সরিষার মাঠ দেখতে কার না মনে চায় বলুন? সরিষার এই মাঠ দেখলে মনটা আসলে ভরে যায়, মনে হয় কিছু সেলফি উঠাই, কিছু সরিষা নেই, বিনা টাকার রেসিপি তৈরি করি। তো যেই কথা সেই কাজ, এই জন্যই কিছু সরিষা সংগ্রহ করছি। দেখুন এই সরিষার ফুল বেশি উঠাবো না, কারণ এই ফুল থেকেই হাজারো সরিষার দানা বের হবে, যা থেকে কৃষকের অনেক সরিষা বীজ হবে, বীজ থেকে সরিষার তেল হবে। সেজন্য বেশি ফুল উঠাতে চাচ্ছি না, সামান্য পরিমাণে ফুল উঠাচ্ছি, বিনা টাকার রেসিপি তৈরি করব তাই। আর সত্যি কথা বলতে কি, আমার ফুল উঠাতে বেশি ভালো লাগে না, ফুল দেখতে বেশি ভালো লাগে। মাঠ ভরা ফুল দেখলে মনটা ভরে যায়, চোখটা জুড়িয়ে যায়। তো তবু কিছু ফুল উঠাচ্ছি। সরিষা ভর্তা খেতে কিন্তু ভীষণই লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাবেন। তো প্রিয় দর্শক দেখুন, সামান্য পরিমাণে ফুল সংগ্রহ করেছি, এই ফুল কটা দিয়ে ভর্তা তৈরি করব। তো সেই সাথে জানাবেন কে কে সরিষা ভর্তা খেয়েছেন আর কে কে খাননি। তো এখন আপনাদের যে সবজিটি দেখাচ্ছি, শাকটি দেখাচ্ছি, দেখুন তো আপনারা চেনেন কিনা, এটার নাম কি বলতে পারবেন? নিশ্চয়ই বলবেন খেসারি শাক। তো খেসারি শাক এটাও তো বিনা টাকার একটা রেসিপি। দেখুন এখানে আমি পরিমাণ মতো খেসারি শাক নিয়েছি। খেসারি শাক দিয়ে পিটুলি, পাকোড়া, তারপর ভর্তা। আপনারা কি খেয়েছেন? না খেয়ে থাকলে অবশ্যই কিন্তু এই রেসিপিগুলো বাসায় ট্রাই করবেন। তো আমি এখানে খেসারি শাকের ডগা মানে অগ্রভাগটা শুধু নিয়ে নিচ্ছি, এতে ভালো সিদ্ধ হবে এবং খেতেও সুস্বাদু হবে। তো পরিমাণ মতো খেসারি শাকের ডগা আমি ছিঁড়ে নিয়েছি। এখন আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। তিনবার ধুয়ে নিব, তিনবার ধোয়া সুন্নাত, এর জন্য তিনবার ধুয়ে নিব। মাঠ থেকে উঠে আনা হয়েছে তাই কোনো ময়লাও নেই, তারপরে তিনবার ধুয়ে নিচ্ছি, মনে তৃপ্তি হবে। খেসারি শাক পুরোপুরি ধুয়ে নিয়েছি। এখন আমি সরিষার শাকটা ধুয়ে নিব। তো সরিষার শাকটাও একইভাবে তিনবার করে ধুয়ে নিব। তো তিনবার করে ধুয়ে নেওয়ার পর এক পট চাউল একইভাবে তিনবার করে ধুয়ে নিচ্ছি। তো চাউল ধুয়ে নেওয়ার পর ভাত রান্নার পাত্রের পর ছিদ্রযুক্ত স্ট্রেইনার রেখে তার উপরে খেসারি শাক রেখে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সরিষার শাক। সরিষার শাক দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে ভাত রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মানে রাইস কুকারে তো 15 মিনিটের মধ্যেই ভাত রান্না হয়ে যায়, তো এই 15 মিনিটের মধ্যেই শাকটাও সিদ্ধ হয়ে যাবে। তো ভাত রান্না হতে হতে এদিকে শুকনো মরিচটা ভেজে নেই। তো শুকনো লঙ্কা নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অর্গানিক সরিষার তেল। সরিষার তেল দিয়ে শুকনো লঙ্কা খুব ভালো করে ভেজে নিব, মানে ভাজাটা যেন মুচমুচে হয়। মুচমুচে হলে মরিচটা ফিনিশ হবে খুব সুন্দর এবং খেতেও ভালো লাগবে। আর এই শুকনো মরিচ বা শুকনো লঙ্কা যে যেটাই বলুন, আমরা যে নামেই পরিচিত হই না কেন, এই লঙ্কা ভাজার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। শুকনো মরিচ ভেজে নিয়েছি, এবার উঠিয়ে রাখছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কাটা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এবং দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন। রসুন এবং পেঁয়াজ লাল লাল করে ভেজে নিব। রসুন এবং পেঁয়াজ হাই হিটে ফ্রাই করলে কোনো প্রবলেম নেই, আবার মিডিয়াম হিটে ফ্রাই করলেও কোনো প্রবলেম নেই, আপনাদের ইচ্ছা। আপনারা চাইলে হাই হিটে ফ্রাই করতে পারেন, আবার মিডিয়াম হিটেও ফ্রাই করতে পারেন, এতে পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো রসুন এবং পেঁয়াজ মানে মুচমুচে টাইপের করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে রাখছি। এবার চলুন আপনাদের সাথে শেয়ার করি বিনা টাকার রেসিপিটা কিভাবে ভর্তা করি। আমি এখানে পেঁয়াজ ভাজা, রসুন ভাজা নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অর্গানিক সরিষার তেল। এবার সবগুলো উপকরণ একসাথে খুব সুন্দর করে মাখিয়ে নিব। দেখুন মাখানোটা কতটা সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে এই মরিচ মাখানো ভর্তা দিয়েই এক প্লেট ভাত খাওয়া যাবে। সত্যি কিন্তু এই মরিচ ভর্তা দিয়েও কিন্তু গরম গরম ভাতের সাথে সেই লাগে। আবার এই মরিচ ভর্তা দিয়ে চিতই পিঠা খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে কিন্তু জানাবেন। তো এবার এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা সরিষার শাক এবং দিয়ে দিচ্ছি খেসারি শাক। সরিষার শাক, খেসারি শাক মরিচ মাখানোর সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন আমি কিভাবে মিক্স করে নিচ্ছি। তো প্রিয় দর্শক, আপনাদের একটি কথা না বললেই নয়, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। YouTube থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা অবশ্যই সবাই জানেন যে ঝাল নুন চর্তা তাকে বলে ভর্তা, আমার বাবা বলতেন এটা। তো আপনারাও কি তাই? আসলেই কিন্তু তাই, ঝাল নুন চর্তা না হলে সেই ভর্তা কিন্তু সুস্বাদু হয় না। ভর্তা মানেই ঝাল নুন চর্তা হতে হবে। একটু টেস্ট করে দেখছি, আহ জিহ্বা যেন লকলক করছে খাওয়ার জন্য। এখন শুধু থালা ভরা ভাত নিয়ে খাওয়ার পালা। আলহামদুলিল্লাহ, সেই স্বাদ, জিহ্বা লকলক করে ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য। আপনারাও কি তাই? তো ইনশাআল্লাহ আগামীতে কিন্তু আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইমান এবং আমলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।